সুপ্রিয় দর্শক, বর্তমানে ভারত বাংলার জনপ্রিয় একটি সিরিয়ালের নাম সিআইডি। কেননা ভারতের অনেক টিভি সিরিয়ালের মধ্যে এটি সবচেয়ে দীর্ঘতম একটি সিরিজ এবং সেই সাথে এটি প্রথম গোয়েন্দা নির্ভর একটি সিরিয়াল। এই সিরিয়ালটি বিভিন্ন ক্রাইম এবং অপরাধমূলক কর্মকাণ্ডগুলো তুলে ধরে। তাছাড়া এটা এখন শুধুমাত্র যে ভারতেই জনপ্রিয় তা কিন্তু নয়, এটা বাংলাদেশের মানুষের কাছেও সমানভাবে জনপ্রিয়। আজকে আমরা জানব ভারতীয় টিভি সিরিয়াল সিআইডির অভিনেতা ইন্সপেক্টর শচীনের সম্পর্কে বিস্তারিত তথ্য, অর্থাৎ তার পরিবার, ইনকাম, বাড়ি, গাড়ি ইত্যাদি সম্পর্কে বিস্তারিত সব অজানা কথা। খবরটি বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সিআইডির এই জনপ্রিয় অভিনেতার ডাক নাম টুনু। ইন্সপেক্টর শচীন হলেও তার আসল নাম ঋষিকেশ পান্ডে। তিনি মুম্বাই, মহারাষ্ট্র, ভারত এবং এগারোই ডিসেম্বর উনিশশো চুয়াত্তর সালে জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স ছেচল্লিশ বছর। তিনি পেশায় একজন ভারতীয় টেলিভিশন অভিনেতা। তার জাতীয়তা ভারতীয় এবং তার ধর্ম হিন্দু ধর্ম। তার ইচ্ছেগুলোর মধ্যে বেশি যেটার প্রভাব তা হলো গেমস খেলানো, রান্না করা ও গান শোনা। শিক্ষাগত যোগ্যতা বিএসসি পাস। তার আত্মপ্রকাশ হয় টিভি শো কোহি আপনা সা এবং সিআইডির মধ্যে দিয়ে। তার ইনকাম কত তা জানতে গেলে আমরা পাই তিনি প্রতিটি পর্বের জন্য আশি থেকে নব্বই হাজার টাকা নিয়ে থাকেন। তার একটি ব্র্যান্ড নিউ গাড়ি রয়েছে। তার অজানা কিছু তথ্য রয়েছে, তা হলো ইন্সপেক্টর শচীন ভারতীয় টেলিভিশনে একজন বিখ্যাত অভিনেতা। তিনি সনি টিভির সিরিয়াল সিআইডিতে ইন্সপেক্টর শচীন চরিত্রে অভিনয় করার জন্য সবচেয়ে বেশি পরিচিতি লাভ করেন। তিনি মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তার বাবা একজন প্রাক্তন সেনাবাহিনী ছিলেন এবং ক্যান্সারের কারণে দুই হাজার পাঁচ সালে তিনি মারা যান। তাই তার ভাইও সেনাবাহিনীতে যোগ দিয়েছিলেন। প্রিয় দর্শক, ভারতীয় টিভি সিরিয়াল সিআইডির অভিনেতা ইন্সপেক্টর শচীনের সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে আপনাদের কেমন লাগলো তা কমেন্ট বক্সে লিখে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ সবাইকে।